মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি টিভিটা দিচ্ছি আমরা মাত্র এগারো হাজার নশো টাকা।
ভাই কি বলেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় টিভি।
বারো থেকে তেরো হাজার টাকার নিচে প্রাইস দেয় নাই।
আচ্ছা,
এই মাত্র আমরা নিয়ে আসছি ঈদ উপলক্ষে, সবাই যাতে ঈদের সাথে সাথে টিভিটাও গ্যাজেট আইটেমও ইউজ করতে পারে। আপনি চাইলে এটাতে সিসি ক্যামেরাও দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে হলো যারা ডিশ লাইন ইউজ করতে চান, এটাতে আপনি টফি অ্যাপস ডাউনলোড করে আপনি দেখতে পারবেন বিভিন্ন ডিশের চ্যানেলগুলো। অনেকে মনে করে আমাদের বাসায় বাচ্চা আছে, তারা বল ছুঁড়ে মারে, রিমোট ছুঁড়ে মারে, প্রোটেকশন দরকার।
হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশন দরকার।
রিমোট এভাবে ছুঁড়ে মারলো রিমোট ভাঙবে।
শুরু করছেন, আরে ভাই ভেঙে যাবে তো,
এই যে দেখেন রিমোট ভাঙছে, কিন্তু টিভি ভাঙবে না, টিভি ভাঙবে না।
টিভি ভাঙবে না, এত স্ট্রং।
তেতাল্লিশ ইঞ্চি টিভিটা দেখাচ্ছি। ড্রয়িং অথবা ডাইনিংয়ে অনেক বড় স্পেস, বড় জায়গা, আপনার বড় টিভি লাগবে, সেক্ষেত্রে আপনি তেতাল্লিশ ইঞ্চি থেকে পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চিগুলো সেট করতে পারেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় চল্লিশ ইঞ্চি।
এটা আমরা চল্লিশ ইঞ্চি টিভি, এটা অল্প কয় পিস আছে।
ওকে,
ক্যামেরাটা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি। বাসাবাড়ির জন্য ইউজ করতে চায় তাদের জন্য ইজভিজ ব্র্যান্ডের এই ক্যামেরাটা মাত্র পঁচিশশো টাকা। হুয়া ব্র্যান্ডের ক্যামেরা আছে, হিকভিশন ব্র্যান্ডের ক্যামেরা আছে।
হুম,
দুই ক্যামেরার প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তারপরে চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম বাদন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি একদম ঈদ উপলক্ষে অনেকগুলো আপনি টেলিভিশন রাখছেন এবং ধামাকা অফার হবে তো আজকে।
চমৎকার অফার দিব ভাই। আজকে রমজান মাস চলতেছে, রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনাদের আমি কাস্টমারদেরকে চমৎকার অফার দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যেটা অন্য কোনো শোরুম দিচ্ছেন না সেটা আজকে আপনারা দিবেন।
আজকে আমরা জেবি বাজার বিডির পক্ষ থেকে দারুণ অফার দিব।
আচ্ছা, ওকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসলাম আবারও অনেকদিন পর জেবি বাজার বিডিতে। এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনারা কিন্তু সনি প্লাস ব্র্যান্ডে কিন্তু টেলিভিশনগুলো পেয়ে যাচ্ছেন।
রাইট,
তো আর সবার আগে অ্যাড্রেসটা আপনাদের একটু কনফার্ম করেন ভাইয়া।
সায়েন্স ল্যাব মোড়, সিটি কলেজের ঠিক পাশের বিল্ডিং, হ্যাপি আর্কেড শপিং মলের সেকেন্ড ফ্লোর, আটত্রিশ নাম্বার শপ।
আচ্ছা, আর দেখা যাচ্ছে ভাই এই ভিডিও দেখার পর অনেকেই তো কিনতে চাইবে, আপনারা এই যে প্রোডাক্টগুলো ডেলিভারি কীভাবে করবেন?
হ্যাঁ, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখেও নিতে পারবেন, অথবা ঢাকার বাইরে যারা আছেন পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, হুম হুম। তো আজকের সবার আগে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আমাদের ঈদ উপলক্ষে যারা কম বাজেটের মধ্যে বড় টিভি চায়, যেমন চব্বিশ ইঞ্চি অনেকের জন্য ছোট হয়ে যায়, বত্রিশ ইঞ্চি টিভি আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখছেন অ্যান্ড্রয়েড স্মার্ট, এটা হচ্ছে হলো আপনার রমজান এবং ঈদ উপলক্ষে বিশাল ছাড়, মাত্র এগারো হাজার নশো টাকা, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি।
বাইরে তো পুরো ধামাকা।
এটা ধামাকা বলতে এই পর্যন্ত কেউ বারো থেকে তেরো হাজার টাকার নিচে প্রাইস দেয় নাই।
আচ্ছা,
এই মাত্র আমরা নিয়ে আসছি ঈদ উপলক্ষে, সবাই যাতে ঈদের সাথে সাথে টিভিটাও গ্যাজেট আইটেমও ইউজ করতে পারে, সেজন্য মাত্র এগারো হাজার নয়শো টাকা আমরা দিচ্ছি বত্রিশ ইঞ্চি টিভি।
এক্স্যাক্টলি, অবিশ্বাস্য দামে। আচ্ছা আচ্ছা, ওকে, মানে খুবই স্লিম কিন্তু হবে দেখা।
আপনি দেখেন বর্ডারলেস, খুবই ওজন খুবই হালকা, এবং আপনি দেয়ালেও ওয়াল মাউন্ট দিয়ে সেট করতে পারবেন।
আচ্ছা, মানে মনে হচ্ছে এটা ওয়ালপেপারের মতো না?
রাইট, একেবারে আপনার স্মুথ, দেখেন রেজুলেশন খুবই চমৎকার, ফুল এইচডি রেজুলেশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যারা কিনা আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন টেলিভিশন একটু কম বাজেটের মধ্যে, আপনারা কিন্তু চাইলে সনি প্লাসের এই টেলিভিশনগুলো দেখতে পারেন।
রাইট রাইট। এবং অনেকে দেখা যায় আপনার কম প্রাইসে ওয়ান জিবি এবং এইট জিবি র্যাম রোমের টিভি বিক্রি করে অ্যান্ড্রয়েড।
আচ্ছা,
আমরা কিন্তু দুই জিবি এবং ষোলো জিবি র্যাম রোম, আপনি চাইলে আপনার পছন্দ মতো গেমিং অথবা অ্যাপস আপনি ডাউনলোড করতে পারবেন।
হুম হুম,
এটা দুই জিবি এবং ষোলো জিবি র্যাম রোম, দুই জিবি এবং ষোলো জিবি রোম।
তাই নাকি ভাইয়া? দুই জিবি এবং ষোলো জিবি। ওকে, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
তো এই টিভিটা হচ্ছে হলো আপনি এইচডিএমআই সাপোর্ট, আপনি চাইলে এটাতে সিসি ক্যামেরাও দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে হলো যারা ডিশ লাইন ইউজ করতে চান, এটাতে আপনি টফি অ্যাপস ডাউনলোড করে আপনি দেখতে পারবেন বিভিন্ন ডিশের চ্যানেলগুলো।
ওকে, তো মোটামুটি আজকে আমরা অনেকগুলো টেলিভিশন দেখাই দিব।
জি, এরপর আপনি দেখেন যাদের একেবারেই কম বাজেট, যে হ্যাঁ রাইট, একেবারে বাজেট নাই, তাদের জন্য একবারে কম প্রাইসের এই টিভিটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি টিভিটা দিচ্ছি আমরা।
এরপরে কোন মডেলটা দেখাবেন ভাইয়া? হ্যাঁ, একদমই একদমই বাজেট নাই, হ্যাঁ, তাদের জন্য কি আছে ভাই? কি বলেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় টিভি। ওয়াও,
এই টিভিটা আপনি চাইলে এটাতে আপনি অ্যান্ড্রয়েড করে নিতে পারবেন পরবর্তীতে, এবং এটাতে আপনি ডিশ লাইন ইউজ করলে ফুল এইচডি রেজুলেশন আপনি ডিশ দেখতে পারবেন।
আচ্ছা, বাহ,
এটাতে আপনি আকাশও ইউজ করতে পারবেন,
মানে একদম সব কিছু আপনারা ইউজ করতে পারবেন।
রাইট, ছোটোর মধ্যে।
মানে একটু ছোটোর মধ্যে দেখেন, আপনারা যারা কিনা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন।
এবং আপনি দেখেন স্লিম বডি, পুরো স্ক্রিনে হচ্ছে ভিউটা।
হ্যাঁ, হুম হুম, মানে কাটা থাকে আর কি।
আপনার দেখেন অনেকেই স্ক্রিনে এতটুকু আসে এতটুকু আসে কাটা থাকে, বাট এটা ফুল স্ক্রিন থাকবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল স্ক্রিন থাকবে। ওকে, তো এটা প্রাইস কত সেটা সেক্ষেত্রে?
এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ধামাকা প্রাইস।
সাত হাজার পাঁচশো টাকা, ধামাকা প্রাইস একদম।
এবং এটার মধ্যে যেটা অ্যান্ড্রয়েড টিভি, অনেকে ইউটিউব ফেসবুক ইউজ করতে চায়, সেক্ষেত্রে এই টিভিটার মধ্যে যেটা অ্যান্ড্রয়েড টিভি সেটা আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, যেটা দশ হাজার পাঁচশো টাকা ছিল, মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনারা কিন্তু স্টক পেয়ে যাচ্ছেন।
চব্বিশ ইঞ্চি, আপনারা দেখেন আমাদের হিউজ স্টক রয়েছে চব্বিশ ইঞ্চি টিভিগুলো।
এরপরে কি দেখাবো ভাইয়া?
এরপর আমি অনেকেই চিন্তা করে যে ভাই এই বত্রিশ ইঞ্চি টিভি আমার ইউটিউব ফেসবুক লাগবে না, আমি শুধু ডিশ লাইন দিয়ে টিভি দেখব।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু আপনার বেসিক টিভি নিতে হবে।
বেসিক টিভি আছে। হ্যাঁ
সেক্ষেত্রে এই টিভিটা আমরা দিচ্ছি হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অনেকে মনে করে আমাদের বাসায় বাচ্চা আছে, তারা বল ছুঁড়ে মারে, রিমোট ছুঁড়ে মারে, প্রোটেকশন দরকার, সেক্ষেত্রে কিন্তু আমরা এই টিভিটা ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশন দরকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই ভাই ভেঙে যাবে তো এটা ভাই, ভাই আপনি মস্কারি শুরু করছেন।
দেখেন এই যে এটাতে আমি আপনি দেখেন কোনো ভাঙবে না। এই দেখেন আমি রিমোট এভাবে ছুঁড়ে মারলেও রিমোট ভাঙবে।
আরে ভাই ভেঙে যাবে তো,
এই যে দেখেন রিমোট ভাঙছে, কিন্তু টিভি ভাঙবে না, টিভি ভাঙবে না, এত স্ট্রং।
টিভি ভাঙবে না, এত স্ট্রং।
এই দেখেন আপনি এটাতে সাউন্ড কোয়ালিটি অনেক হাই, আপনি দেখেন সাউন্ড বারও রয়েছে, একেবারে সাউন্ড বার সহ রয়েছে, সহ ডাবল গ্লাস টিভি।
ওরে, সাউন্ড বার সহ একদম। দেখেন দর্শক, মানে একদম সাউন্ড বার সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র তেরো হাজার।
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা ভাই, আর কি লাগে?
চোদ্দো পনেরো হাজার টাকা অনেকে সেল করে, আমরা মাত্র তেরো হাজার টাকা দিচ্ছি ঈদ উপলক্ষে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, নাইস। আচ্ছা
তো এই বত্রিশ ইঞ্চি টিভিটা, এটা তো আপনি দুই জিবি এবং ষোলো জিবি র্যাম রোম পাবেন, eleven version, Android version eleven, Android version eleven, যেটা আপডেট মডেল।
আচ্ছা, okay,
এরপর হচ্ছে হলো যাদের একটু বড় টিভি দরকার, বড় বলতে অনেক বড় টিভি যাদের দরকার, তাদের জন্য জেবি বাজার নিয়ে আসছে সনি প্লাস ব্র্যান্ডের চল্লিশ এবং তেতাল্লিশ ইঞ্চি টিভি, চল্লিশ এবং তেতাল্লিশ ইঞ্চি দুইটাই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, চল্লিশ এবং তেতাল্লিশ দুইটাই পেয়ে যাচ্ছি আমরা।
আমি তেতাল্লিশ ইঞ্চি টিভিটা দেখাচ্ছি, দেখেন বিশাল বড় সাইজের টিভি, যেটা হচ্ছে হলো আপনারা যদি কোনো ড্রয়িং অথবা ডাইনিংয়ে অনেক বড় স্পেস, বড় জায়গা, আপনার বড় টিভি লাগবে, সেক্ষেত্রে আপনি তেতাল্লিশ ইঞ্চি থেকে পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চিগুলো সেট করতে পারেন।
আচ্ছা, ওরে বাবা, আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তেতাল্লিশ ইঞ্চি আমরা যে টিভিটা নিয়ে আসছি আপডেট ভার্সনের, এটা হচ্ছে টুয়েলভ ভার্সন। সবাই দশ ইলেভেন অ্যান্ড্রয়েড ভার্সন বিক্রি করে, আমরা কিন্তু টুয়েলভ ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন টুয়েলভ।
আচ্ছা, ভার্সন টুয়েলভটা এগারো ইউজ করে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপডেটটা, হ্যাঁ, ষোলো জিবি, আচ্ছা,
এটাতে হচ্ছে হলো দুই জিবি এবং ষোলো জিবি র্যাম রোম। আপনি দেখেন এই টিভিটার হচ্ছে হলো ক্রিস্টাল ক্লিয়ার, ফুল এইচডি, আপনার স্মুথ।
একদম স্মুথ কিন্তু একদম, হ্যাঁ,
এবং আমি আপনাকে ব্যাকে নিয়ে দেখাচ্ছি, এটাতে আপনার ইউটিউব, ফেসবুক সব কিছুই মোটামুটি আপনি পাবেন।
আচ্ছা, মানে আপনার যেটাই লাগুক না কেন আপনারা কিন্তু সব কিছু পাচ্ছেন এটার মধ্যে।
হ্যাঁ, সব কিছু এটার ভেতরে পাবেন।
ওকে,
এবং এটাতে দেখেন ইউটিউব, প্লে স্টোর রয়েছে, আপনি ডাউনলোড করতে পারবেন অ্যাপস।
আচ্ছা, ওকে,
দেখেন রোয়ার জোন লাইভ, এটা হচ্ছে টফির মতো অ্যাপস, এই যে টফি, সব ধরনের অ্যাপস আপনি এটা রয়েছে, যা অ্যাপস লাগবে আপনি ডাউনলোড করতে পারবেন, এটার মধ্যে রয়েছে।
আচ্ছা, টফি, মানে আপনার যা যা লাগুক সব কিছু এটার মধ্যে রয়েছে।
আপনি পাশাপাশি অ্যাপ স্টোরে আপনি ডাউনলোড করতে পারবেন অ্যাপ, এবং ব্রাউজ করে আপনি ফেসবুক ব্রাউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আদার্স আপনার কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে হইলে আপনি এখান থেকে প্রোডাক্টও ক্রয় করতে পারবেন।
ও নাইস, ওকে। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস আমরা দিচ্ছি হলো, আমি আপনাকে ইউটিউবে এনে দিচ্ছি, এটার প্রাইস আমরা দিচ্ছি হলো মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়, যেটা চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেল করে, আমরা এটা দিচ্ছি হলো মাত্র বাইশ হাজার টাকায়, অবিশ্বাস্য।
হ্যাঁ ভাই, কি বলেন, কিভাবে সম্ভব? আচ্ছা, মানে একদম পুরো অবিশ্বাস্য, ঈদের অবিশ্বাস্য দামে। আচ্ছা,
এবং এটার ভেতরে যারা ফোর কে নিতে চান তাদের জন্য আছে ফোর কেটা হচ্ছে হলো প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, মানে একের পর এক চমক নিয়ে আসলেন।
মানে জাস্ট ফুল এইচডি থেকে ফোর কে আপনি ট্রান্সফার করেন, মাত্র আমরা দুই হাজার টাকা বেশি যাচ্ছে চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
ওইটা তো আপনি সেম ডাবল গ্লাস পাবেন, এটা কিন্তু ডাবল গ্লাস। এই যে আপনি রিমোট দিয়ে এভাবে ছুঁড়ে মারলেও এটা কিন্তু আপনার কিচ্ছু হবে না এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না একদম। হুম, ওকে
এটা এই খুবই চমৎকার রেজুলেশন এটাতে। এটার ভেতরে ফোর কে যেটা, ওইটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
ওকে, চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এবার আমি মামুন ভাই একটা ধামাকা আরেকটা অফার দেই।
ধামাকার কি আছে ভাই?
ধামাকা আরেকটা হচ্ছে হলো, অনেকে চিন্তা করে ভাই তেতাল্লিশ পঞ্চাশ আমার জন্য একটু বড় হবে, বত্রিশ একবার বেশি ছোট হবে, তাহলে মাঝখানে হয়েছে চল্লিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ, হ্যাঁ,
চল্লিশ ইঞ্চিটা দিচ্ছি হলো আমরা, আপনি দেখেন এই যে ডিশ লাইন চলতেছে কত ক্লিয়ার খেলা চলতেছে আইপিএল এর।
ও অলরেডি খেলা চলতেছে না, দেখেন ক্লিয়ার ভাই একদম।
দেখেন এই টিভিটা আমরা দিচ্ছি হলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় চল্লিশ ইঞ্চি।
এটা আমরা চল্লিশ ইঞ্চি টিভি, এটা অল্প কয় পিস আছে, আপনারা এটা চাইলে নিতে পারেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
সিসিটিভি ক্যামেরার জগতে কিন্তু আমরা অনেক সেরা, এটা সবাই জানে, এটা শুধু আমরা বলি না, কাস্টমারই বলে, আমরা সার্ভিস অনেক ভালো দেই। তো আমরা কিন্তু আপনার সিঙ্গেল কিছু ক্যামেরা নিয়ে আসছি, যেমন এই ক্যামেরাটা দেখেন, বাল্ব ক্যামেরা, এটা কিন্তু মুভিং ক্যামেরা।
তাই নাকি? আচ্ছা, ওয়াও, তাই নাকি?
এই বাল্ব ক্যামেরাটা কিন্তু আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি।
কত দিচ্ছেন আজকে?
এই বাল্ব ক্যামেরাটা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি, যেটা আঠারোশো দুই হাজার টাকা সবাই সেল করে।
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা বাল্ব ক্যামেরা পেয়ে যাবেন শুধুমাত্র ঈদ উপলক্ষে। ঈদের পরে কিন্তু আবার বেড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তো আমরা কিছু ঝটপট কালেকশন দেখে নিই।
এছাড়া আমরা কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টির যে ওয়াইফাই ক্যামেরা, সিঙ্গেল ক্যামেরা, যারা বাসাবাড়ির জন্য ইউজ করতে চায় তাদের জন্য ইজভিজ ব্র্যান্ডের এই ক্যামেরাটাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, দিচ্ছি। হ্যাঁ,
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ঈদ উপলক্ষে এটা আপনারা পেয়ে যাবেন।
মাত্র পঁচিশশো টাকা
এটা সিঙ্গেল, শুধু মোবাইল থেকে আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন।
দেখতে পারবেন। হ্যাঁ, গ্যারান্টি সহ।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, হ্যাঁ, ঠিক আছে।
এছাড়া হচ্ছে আপনারা যারা মেশিনের মাধ্যমে ক্যামেরা চান, এই যে মেশিনের প্রফেশনাল যে দাহুয়া ব্র্যান্ডের ক্যামেরা আছে, হিকভিশন ব্র্যান্ডের ক্যামেরা আছে, দেখেন দাহুয়া এবং হিকভিশন ব্র্যান্ডের।
আচ্ছা, মানে একটু প্রফেশনাল আর কি। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই আমরা এই দুইটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, দাহুয়া এবং হিকভিশন। আপনারা ষোলো মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু আপনার মেশিনের মাধ্যমে চলে। আপনার মেশিনের মাধ্যমে আপনারা বিভিন্ন বাসাবাড়ি, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা যারা বড় <clears throat> বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান আছে যেখানে আপনার পঞ্চাশ থেকে একশো দুইশো ক্যামেরা সেট করেন, সেখানে কিন্তু আমরা এগুলো ইউজ করতে পারি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো ওই ধরনের প্যাকেজও আমাদের আছে। এখানে এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো অনেকে নর্মাল অ্যাক্সেসরিজ দেয়, আমরা কিন্তু খুব ভালো quality full accessories, video balloon, adapter, আমরা যে প্যাকেজগুলো দেই, বক্স অ্যাডাপ্টার, যেখানে যেখানে হচ্ছে হলো আপনার পানি পড়লেও সমস্যা হবে না ইয়েতে, অ্যাডাপ্টারে, রাইট, ভালো মানেরগুলো দিচ্ছি।
মানে প্রিমিয়াম কোয়ালিটির একদম হ্যাঁ হ্যাঁ, মানে ভালো মানেরগুলো দিচ্ছেন আপনার অ্যাডাপ্টার। হ্যাঁ, ওকে,
তো আমাদের এই প্যাকেজগুলো কিন্তু আপনার দুই ক্যামেরার প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, তারপরে চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
তো আমাদের যে প্যাকেজগুলো রয়েছে এই প্যাকেজগুলো আপনারা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের নাম্বারে কল করলেই হবে, আমাদের পেজে ইনবক্স করতে পারেন।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া তো আপনারা ভাইয়া সারা বাংলাদেশ এই ধরনের কাজগুলো তো আপনারা করে থাকেন।
রাইট, সারা বাংলাদেশে আমাদের সার্ভিসের জন্য ইঞ্জিনিয়ার রয়েছে, টেকনিশিয়ান আছে, যারা হচ্ছে হলো আপনার ঢাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে।
হুম, ওকে,
এছাড়া হচ্ছে হলো আপনারা অনেকে দেখা যায় হাজিরা মেশিন প্রয়োজন হয়, অ্যাটেন্ডেন্স ডিভাইস প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাটেন্ডেন্স ডিভাইস যেমন জেডকে টেকো ব্র্যান্ডের, দেখেন জেডকে টেকো ব্র্যান্ডের এই অ্যাটেন্ডেন্স ডিভাইসটা খুবই এক বছর আপনার পুরো চেঞ্জ রিপ্লেস পাচ্ছেন।
অ্যাটেন্ডেন্স মেশিন, ওকে, খুব ফেমাস একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও, আচ্ছা, মানে দেখা যাচ্ছে আপনার অফিসের জন্য, আপনার বাসা বাড়ির জন্য, বা দেখা যাচ্ছে যে কোনো সিকিউরিটি।
এটা দেখেন এই যে মডেলটা এমবি থ্রি সিক্স জিরো, এই মডেল এটা রাইট, বাসা বাড়ি আপনার বাসা রাইট, দেখা যায় আপনার ব্যবসা প্রতিষ্ঠানে দেখা যায় দশ থেকে পনেরো জন আছে, স্কুল কলেজে দুইশো তিনশো স্টুডেন্ট আছে, তাদের জন্য অথবা টিচারদের জন্য আপনারা এই ডিভাইসগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা হাতে লিখে দেখা যায় আগে আসলে এরকম করতো, কিন্তু এখন আসলে আপনি ফিঙ্গার অথবা কার্ডের মাধ্যমে অথবা ফেস ডিটেকশনের মাধ্যমে আপনারা হাজিরা কাউন্ট করতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কত হচ্ছে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি হলো মাত্র আমরা বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা, তো বাদন ভাই, দেখা যাচ্ছে আজকে আমরা ভিডিওটি করলাম জেবি বাজার বিডি, যেটা যেটা মোটামুটি এক নামে সবাই চিনে।
রাইট, জি রাইট,
আপনাদের এই যে দোকানটা হচ্ছে যে মূলত happy arcade shopping মলে।
happy arcade shopping মলের এটা সেকেন্ড ফ্লোরে আটত্রিশ নাম্বার শপ।
আর এছাড়া আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো টেলিভিশন লাগুক, সিসি ক্যামেরা লাগুক বা এই ধরনের স্মার্ট ডিভাইসগুলো লাগুক, আপনারা কিন্তু অবশ্যই জেবি বাজার বিডিতে ফোন দিবেন।
জি অবশ্যই যে বাজে বেরিয়ে
তো দেখা যাচ্ছে অনেকে রিসোর্টের জন্য বা হোটেলের জন্য বা কোনো অফিসের জন্য বড় বড় কোয়ান্টিটির কাজগুলো আপনারা চাইলে কিন্তু করতে পারবেন।
রাইট, হ্যাঁ কাজগুলো রাইট, হ্যাঁ রাইট।
ক্যামেরাগুলো কিন্তু এখান থেকে নিলে ভাই কিন্তু পাইকারি রেটে রাখবে।
এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের প্রোফাইলও দিয়ে দিব, আমরা কাদের সাথে কাজ করি এগুলোর ডিটেলস আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, ওকে দর্শক, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।